নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব ডিম টোস্ট। বিকেলে জলখাবারে বা সকালে জলখাবারে কিছু যদি খুঁজে না পান তাহলে সহজভাবে এই ডিম টোস্টটি বানিয়ে নিতে পারেন। একটি ডিম দিয়ে বানাবো, অথচ পেট ভরে যাবে। তো দেখে নিন আমি কেমনভাবে এই পাউরুটি দিয়ে সহজভাবে ডিম টোস্টটি বানাই। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি, একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি, নুন দিয়ে গোলা তৈরি করে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু একটু করে ডিম দেবো, মানে গোলাটাকে 4 ভাগে ভাগ করে নেব। ডিমটা যেটা গুলিয়ে রেখেছি সেটাকে তো প্রথমে একটুখানি দিয়ে দিলাম, একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে তেল গরম করে, তাওয়ার মধ্যে, কড়াই নয় তাওয়ার মধ্যে। এবার দিয়ে দেবো একটা ব্রেড। এভাবে আমি 4টি ব্রেডকে আলাদা আলাদাভাবে বানিয়ে নেব। আপনারা চাইলে পুরো ডিমটা একসঙ্গে দিয়ে একসঙ্গে বানিয়ে নিতে পারেন, কিন্তু এভাবে বানিয়ে দেখবেন বানানোও সোজা আর খেতেও ভালো লাগে আর দেখতেও দারুণ হয়। তো প্রথমে আমি একটুখানি দিয়ে দিলাম, তারপর উলট পালট করে দিলাম, একটুখানি সস দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর সসের বোতলের মুখটা ভালো করে ফুটো করা নেই, ফুটোটা করে নিই, তারপর দিয়ে দিচ্ছি সসটা। এই যে দিয়ে দিলাম। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও দিয়ে দেবো। আপনারা চাইলে এগুলোকে স্যালাড দিয়ে পরিবেশন করতে পারেন, আমি কিন্তু এমনি খাবো। শসা পেঁয়াজটা আমার খুব একটা ভালো লাগে না ব্রেডের সঙ্গে। তো একইভাবে ডিম থেকে আর একটুখানি গলা দিয়ে দিলাম। এবার এটাকেও উলট পালট করে ভেজে নেব। দেখুন কতটা সোজা ডিম টোস্ট বানানো। সকালে জলখাবারে বা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য কিছু থাকে না বা বুঝেও পায় না আমরা নিজেরা কী খাবো, তখন কিন্তু এটা সহজে বানিয়ে খাওয়া যায়। শুধুমাত্র একটা ডিমের প্রয়োজন, আর ব্রেড তো সাধারণত সবার বাড়িতে থাকে। তো একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই ঝটপট রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি, খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন আর আমাকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি কিন্তু এমনি শুধুমাত্র সস দিয়ে এটা খাবো, আপনারা চাইলে এটা পেঁয়াজ লঙ্কার সঙ্গেও খেতে পারেন বা শসা কুচি ওপর থেকে দিয়েও, মানে শসা স্যালাড যেটা সেটা দিয়েও খেতে পারেন। তা এরকমভাবে শুধু খেতেও কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। তো আজকের সহজ সরল ভিডিও এই পর্যন্তই।